তীর্থ স্থানটাই আজকের ভেঙে চুরে মুরমুর হয়ে গিয়েছে ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে এর বড় কি আর কামনা করবেন মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে আর কিছুই এর চেয়ে বড় থাকতে পারে না এর চেয়ে বড় অর্জনার কি হতে পারে মুজিবের কাদের কাছে গিয়ে শুনিয়ে এসেছে মুজিববাদ মুর্দাবাদ ওরাই সময়ের সাহসী সন্তান ওরা আমার মতের না হলেও ভিন্ন আদর্শের হলেও আমি ওদের এই কর্মকাণ্ডগুলোকে ছেলুট জানাই ধন্যবাদ জানাই সাহসী ভাইয়েরা বোনেরা এগিয়ে যাও বাংলাদেশের কেউ না থাকলেও আমরা তোমাদের সাথে থাকবো যতদিন মাতৃভূমির জন্য লড়াই করবে ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় অকণ্ঠভাবে এগিয়ে যাবে ততদিন তোমাদের সাথে আমরা থাকবো ভয়ের কিছু নেই যারা গোপালগঞ্জ জয় করতে পারে তারা বাংলাদেশের মানুষের মন জয় করতে আমার পক্ষ থেকে বাধা থাকার কোনো সুযোগ নেই সৎ পথে চললে সৎ মতে থাকলে ধর্মীয় মূল্যবোধ সামাজিক মূল্যবোধ বাংলাদেশের মানুষের রাজনৈতিক মূল্যবোধের পাশে থাকলে কেউ তোমাদেরকে বারণ করে রাখতে পারবে না নাহিদ ইসলাম হাসনাত সার্জিস তোমাদের প্রতি শুভকামনা বাংলাদেশের আগামী দিনের সূর্য সন্তানদের জন্য শুভকামনা একমাত্র নিকৃষ্ট তারাই যারা তাদের এই গোপালগঞ্জ বিজয়কে মেনে নিতে পারেন না তারা রাজনীতিতে উচ্ছিষ্ট থাকবেন ধূপধাপ মুজিব্বাদ, গোপালগঞ্জ বিজয় ঘোষণা করল জুলাই বিপ্লবের অন্যতম একটি জায়গা যেখানে গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন শেখ হাসিনা যিনি বাংলাদেশের ফেসিবাদ চালু করেছিলেন বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করেছিলেন সেই জায়গায় এখন ধূপধাপ চলছে মুজিববাদী দালালদের বিরুদ্ধে এখন ধূপ চলছে শব্দ চলছে একটাও পিঠ ছাড়া প্যাট ছাড়া বাহিরে আর পড়ছে না সবগুলো লাল করে দেয়া হচ্ছে বিজয় হয়েছে জুলাই বিপ্লবীদের বিজয় হয়েছে সার্জিস হাসনাত এবং আজকের এই নাহিদদের বিজয় হয়েছে সাধারণ শিক্ষার্থীদের বিজয় হয়েছে যারা জুলাইতে আন্দোলনের সংগ্রামে নেতৃত্ব দিয়ে দেশকে আজকের মুক্ত করেছিলেন তাদের দল হোক ভিন্ন মত হোক ভিন্ন আজকের এই জুলাইয়ের এক বছর পরে যেদিন আবু সাঈদ শহীদ হয়েছিলেন সেই আবু সাঈদের শহীদ দিবসে আজকের গোপালগঞ্জের মাটিতে গিয়ে মিছিল করা মুজিববাদ মুর্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ এই মিছিল তারাই করতে পারে যারা বাংলাদেশকে সত্যি স্বাধীনতার উপহার দিয়েছে আজকের তারা সেখানে উপস্থিত হয়ে আজকের আওয়ামী লীগের হৃদপিণ্ডে আঘাত করে দিয়ে এসেছে সেই গোপালগঞ্জের নাম বদলে দিব এই শব্দ উচ্চারণ করেছিলেন এক সময় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজ সেই গোপালগঞ্জের নামই বদলে যাচ্ছে গোপালগঞ্জের চরিত্র বদলে যাচ্ছে শত বাধা উপেক্ষা করে সবকিছু মুড়ে দিয়ে ছেড়ে দিয়ে ঝেড়ে দিয়ে তারপরে এই সাহসী যোদ্ধারা আজ সেখানে বিজয় অর্জন করেছে গোপালগঞ্জে যদি একটি মাইক লাগিয়ে একজন কর্মীও মুজিব্বাদ মুর্দাবাদ এই স্লোগান দিতে পারে তার চেয়ে সাহসী সন্তান পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না কারণ বাংলাদেশ যখন শেখাচীরা পালিয়ে গিয়েছে শেখাছীরার উচ্ছিষ্ট দালালরা একমাত্র গোপালগঞ্জে তাদের তীর্থস্থান মনে করে বনে জঙ্গলে অবস্থান করে ওই জায়গাটি তিতে তারা বসে আছেন মাটি আঁকড়ে ধরেছেন সেই জায়গায় গিয়ে শত শত হাজার হাজার মানুষদেরকে নিয়ে সেই জুলাই যোদ্ধারা আজকের মিছিল করেছে সমাবেশ করেছে সাহসিকতার পরিচয় দিয়েছে সকল হামলা হামলা উপেক্ষা করে সমাবেশের স্থলে উপস্থিত হতে পেরেছে এটাই হচ্ছে তাদের বিজয় আজ আরেকটি বাংলাদেশের বিজয় হলো পাঁচ তারিখে জুলাই বিপ্লব হয়েছে আজ আবার নতুন করে গোপালগঞ্জ বিজয় হয়েছে এবং আজ এখন থেকে ধূপ ধাপের গোপালগঞ্জ চলবে এই ধূপ ধাপ কেন বলছি বুঝেন নাই ওদেরই বিশেষ বিশেষ অনলাইন অ্যাক্টিভিস্টরা একসময় বাংলাদেশের অন্যদেরকে বলতো ধুপধাপ হবে ধুপধাপ মানে শব্দ হবে শব্দ এখন হবে তোদের প্রত্যেকের জায়গায় জায়গায় লাল করে দেওয়া হবে এবং লালে জর্জরিত হয়ে তোরা নিশানা হারিয়ে ফেলবি এ বাংলাদেশে কোনো শেখ হাসিনার কোনো দালালদের স্থান হতে পারে না এ বাংলাদেশে কোনো সন্ত্রাসী নৈরাজ্যকারীদের স্থান হতে পারে না এ বাংলাদেশ শহীদ আবু সাইদের বাংলাদেশ এ বাংলাদেশ শহীদ ওয়াসিমের বাংলাদেশ এ বাংলাদেশ শহীদ মুগ্ধর বাংলাদেশ এ বাংলাদেশ দুই হাজার শহীদ মানুষ হয়েছে যারা শহীদ হয়েছে তাদের বাংলাদেশ অতএব এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জের নাম নিশানা মুছে দিয়ে নতুন বাংলাদেশের নতুন নামে গোপালগঞ্জকে পরিচয় করিয়ে দিতে হবে এই গোপালগঞ্জে আওয়ামী লীগের অস্তিত্ব নিয়ে আওয়ামী লীগের অপকর্ম দিয়ে গোপালগঞ্জ আর থাকবে না এই গোপালগঞ্জ এখন থেকে স্বাধীন বাংলাদেশের স্বাধীন জায়গার স্বাধীন নাগরিকের নামে হবে অতএব পরিচালিত গঞ্জ যারা সারা দিন পর্যন্ত সন্ত্রাস করে করে নৈরাজ্য গোপালগঞ্জে আমার সেই সাহসী যোদ্ধাদেরকে আজকের বিভিন্নভাবে ভাবে বাধা প্রাপ্ত করতে ছিলে তারা আজকের পরাজিত হয়েছে পরাভূত হয়েছে বাংলাদেশের রাজনীতির জন্য এটি একটি শিক্ষা আজকে যারা এনসিপির ছেলেদেরকে সহযোগিতা করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই সেলুট জানাই আপনি যে দল থেকেই সহযোগিতা করেন আজকের দিনটা একটি এমন একটি দিন ছিল যেখানে দল দেখার সময় নেই আমার সাথে তাদের ভাইদের মতানক্য থাকতে পারে আদর্শের ভিন্নতা থাকতে পারে কর্মের ভিন্নতা থাকতে পারে কিন্তু গোপালগঞ্জ যখন যে যেখান থেকে বিজয় মিছিল নিয়ে যাবে তার পক্ষে সব দল দাঁড়িয়ে যাবে কারণ ওটা হচ্ছে ওদের তীর্থস্থান ওই তীর্থস্থানটাই আজকের ভেঙে চুরে মুরমুর হয়ে গিয়েছে ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে এর চেয়ে বড় কি আর কামনা করবেন মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে আর কিছুই এর চেয়ে বড় থাকতে পারে না এর চেয়ে বড় অর্জনের কি হতে পারে মুজিবের কাদের কাছে গিয়ে শুনিয়ে এসেছে মুজিববাদ মুদাবাদ ওরাই সময়ের সাহসী সন্তান ওরা আমার মতের না হলেও ভিন্ন আদর্শের হলেও আমি ওদের এই কর্মকাণ্ডগুলোকে ছেলুট জানাই ধন্যবাদ জানাই সাহসী ভাইয়েরা বোনেরা এগিয়ে যাও বাংলাদেশের কেউ না থাকলেও আমরা তোমাদের সাথে যতদিন মাতৃভূমির জন্য লড়াই করবে ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় অকণ্ঠভাবে এগিয়ে যাবে ততদিন তোমাদের সাথে আমরা থাকব আজ মুজিব্বাদের পতন এই মুজিব্বাদের পতন একটি সিগনাল নাম নয় এটা শেখ হাসিনা এবং ভারতীয় আধিপত্যবাদের একটি ঐতিহাসিক ছলগান রাজাকার বলে আলবদর বলে যেভাবে মানুষদেরকে বিভিন্নভাবে আজকের আওয়ামী লীগ শেখ হাসিনা আজকের বিভক্তি করেছিল সেই বিভক্তির প্রতিবাদের ছলগান ছিল একটি নাম তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার আজ মুজিববাদ মুর্তাবাদ এটার পিছনেও কারণ হচ্ছে এটা এখন প্রতিবাদের ভাষা এটা এখন প্রতিবাদের ভাষা হয়েছে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে প্রত্যেকটি নাগরিক এখন এর প্রতিবাদ করতে জানছে শিখছে এবং প্রতিবাদ করছে আজ গোপালগঞ্জের মাটি আমাদের ভাইদের ত্যাগের বিনিময়ে উপস্থিতির বিনিময়ে বাংলাদেশের জন্য আরেকটি স্বাধীনতার স্বপ্ন বনিত হল তোমরা সাহসী সন্তান ভয়ের কিছুই যারা গোপালগঞ্জ জয় করতে পারে তারা বাংলাদেশের মানুষের মন জয় করতে আমার পক্ষ থেকে বাধা থাকার কোনো সুযোগ নেই সৎ পথে চললে সৎ মতে থাকলে ধর্মীয় মূল্যবোধ সামাজিক মূল্যবোধ বাংলাদেশের মানুষের রাজনৈতিক মূল্যবোধের পাশে থাকলে কেউ তোমাদেরকে বারণ করে রাখতে পারবে না নাহিদ ইসলাম হাসনাদ সার্জিস তোমাদের প্রতি শুভকামনা বাংলাদেশের আগামী দিনের সূর্য সন্তানদের জন্য শুভকামনা একমাত্র নিকৃষ্ট তারাই যারা তাদের এই গোপালগঞ্জ বিজয়কে মেনে নিতে পারেন না তারা রাজনীতিতে উচ্ছিষ্ট থাকবেন গোপালগঞ্জের বিজয়ের জন্য আমার চরম শত্রু যদি যায় আমি তাকেই সমর্থন দিব কারণ এই গোপালগঞ্জই এক সময় বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন না করে বাংলাদেশের মানুষের জন্য ফেসিবাদ প্রতিষ্ঠা করেছিলেন প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আজ সেখানে হয়তো আমাদের ভাইদের কিছু কষ্ট হয়েছে তাদের উপরে শত শত আক্রমণ হয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদেরকে বাধাগ্রস্ত করেছে কিন্তু তারা স্টেজ থেকে পালিয়ে যায় নাই স্টেজই ছিল ওই স্টাইজে বসে মিছিল করেছিল এই সূর্য সন্তানরা যারা স্টাইজ থেকে পালায় না তারাই বাংলাদেশের সন্তান তাদের জন্য শুভকামনা প্রিয় ভাইরা গোপালগঞ্জের মাটি এখন থেকে বাংলাদেশের মানুষের মাটিতে রূপান্তরিত হবে এই মাটি থেকে আওয়ামী লীগের সকল পেতাত্তাদেরকে চিরদিনের জন্য মুছে ফেলা হবে ইনশাআল্লাহ